শহরের এক পুরনো স্কুল, জুবিলি হাই স্কুল। এই স্কুলটা খুব পুরনো, সেই ব্রিটিশ আমলের। একটা ঘর নিয়ে গুজব আছে, ৩১৩ নম্বর ক্লাসরুম। প্রায় ২০ বছর আগে ওই ঘরে এক ছাত্রী আত্মহত্যা করে পরীক্ষায় ফেল করার কারণে। তার নাম ছিল সুস্মিতা। স্কুল কর্তৃপক্ষ অনেক চেষ্টা করেও সেই ঘর থেকে নাকি কান্নার শব্দ, হঠাৎ বাতি নিভে যাওয়া, এই সকল কার্যক্রম বন্ধ করতে পারেনি, অথবা চেয়ার সরার শব্দ থামাতে পারেনি। তাই এখন এই ঘরটা তালা মারা থাকে, কেউ ঢোকে না। মৌ ও রাহুল ছিল নবম শ্রেণীর দুই বন্ধু। তারা ছিল খুবই সাহসী এবং চঞ্চল প্রকৃতির। একদিন মৌ আর রাহুল সাহস করে স্কুল ছুটির পর ছাদে ওঠে মজা করার জন্য। তারা ঠিক করে ৩১৩ নম্বর ক্লাসে ঢুকবে। রাহুল জানে কিভাবে পেছনের জানালা দিয়ে সেই ঘরে ঢোকা যায়। তারা ঠিক করলো ভিডিও করব এবং ক্লাসের সবাইকে দেখানোর জন্য। তারা ঢুকে ক্লাসে, সব কিছু ধুলামাখা, কিন্তু এক কোণে একটা পুরনো খাতার পৃষ্ঠা উঠছে। তাদের চোখ আটকে যায় সেই পৃষ্ঠার দিকে এবং একটা লেখা দেখতে পায়, মা আমি ফেল করিনি, ওরা আমার খাতা বদলে দিয়েছে। হঠাৎ বাতি জ্বলে ওঠে, অথচ ঘরটায় কোনো বিদ্যুৎই নেই। তারা লেখাটি পড়তেই ফোন বের করলো ছবি তোলার জন্য। হঠাৎ একটা বেঞ্চ ধীরে ধীরে সরতে থাকে। সামনের বোর্ডে নিজে নিজে চক দিয়ে লেখা হচ্ছে, আমার খাতা ফেরত দাও, আমার খাতা ফেরত দাও। এটা দেখে মৌ দৌড় দিয়ে বের হতে যায়, কিন্তু দরজা বন্ধ। রাহুল ফোন বের করে ভিডিও করতে গিয়ে দেখে ক্যামেরায় কিছুই দেখা যাচ্ছে না, শুধু একটা মেয়ে দাঁড়িয়ে আছে সাদা স্কুল ড্রেসে, মুখ ঢাকা চুলে, তারপর অন্ধকার। ক্যামেরা অফ, ফোন বন্ধ হয়ে যায়। প্রায় এক সপ্তাহ পর স্কুলের প্রিন্সিপাল এক সপ্তাহ পর জানায় রাহুল এখনো হাসপাতালে, জ্ঞান ফিরেনি। আর মৌ সে কিছুই বলে না, শুধু একটানা লিখতে থাকে ৩১৩ নম্বর ক্লাসরুম। আর তার খাতায় একদিন হঠাৎ পাওয়া যায় সেই একই লাইন, আমার খাতা ফেরত দাও।